এই হাড়োয়া বিধানসভাতে লড়াই হবে তৃণমূলকে হারিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত লেফট ফ্রন্ট সমর্থিত পিয়ারুল ইসলামকে কিভাবে বিধানসভায় পাঠানো যায়। তো আমার বক্তারা অনেক কথা বলেছে, বিজেপির দ্বিচারিতার কথা বলেছে, তৃণমূলের দ্বিচারিতার কথা বলেছে। আপনাদের আর নতুন করে মনে আমার বলতে লাগবে না যে বিজেপি তৃণমূল বাইনারি করে নিজেরা ক্ষমতায় টিকে থাকার কিভাবে চেষ্টা করছে। আর সব থেকে বড় কথা, গতকাল এখানে শুনলাম রাজ্যের একজন মন্ত্রী কলকাতার মেয়র এসে অনেক কথা বলে গিয়েছেন। এত তিনি ফাউল টক করেছেন, এত তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন, তারা বুঝতে পারছেন এই যে সিটটা হারছে তারা। হাড়োয়ার মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে যে তৃণমূলকে শিক্ষা দিতে হবে। শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, কর্মসংস্থানে দুর্নীতি, বাচ্চাদের মিড ডে মিলের চালের দুর্নীতি, রেশনেও দুর্নীতি, সমস্ত এলাকায় দুর্নীতিতে ছেয়ে গিয়েছে। সেই জন্য শিক্ষা দিতে হবে। এই উপনির্বাচনে 13 তারিখে সকাল সকাল গিয়ে ইভিএম মেশিনের 5 নম্বরে খামচিহ্নে বোতাম টিপে পিয়ারুল ইসলামকে বিধানসভায় পাঠাতে হবে, এটা মনস্থির করে নিয়েছে। সেই জন্যই গতকালকে এক মন্ত্রী এসে তিনি উৎপাটাং বক্তব্য দিয়ে গেলেন, অবাঞ্ছিত মন্তব্য করলেন। তিনি বক্তব্য দিতে দিতে একজন মহিলাকে যেভাবে কুরুচিকর ভাষায় আক্রমণ করলেন, সুস্থ সমাজ কোনোদিন সেটাকে মেনে নিতে পারে না। মহিলারা তার চোখে পণ্য হিসাবে দেখানো হলো। আমরা কোনোদিন মহিলাকে পণ্য হিসাবে দেখি না। মহিলা আমার মা, মহিলা আমার মেয়ে, মহিলা আমার বোন, মহিলা আমার দিদি। মহিলাকে আমরা ওই নজরে দেখি। অর্ধেক পৃথিবী জুড়ে যে মহিলারা আছে, তাদেরকে গতকাল যেভাবে ফিরহাদ হাকিম সাহেব আক্রমণ করলেন, তাকে শুধু নয়, সমস্ত মহিলাদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা এই নির্বাচনী সভা থেকে ফিরহাদ হাকিম সাহেবের উদ্দেশ্যে বলছি, রাজনীতির ময়দানে গণতন্ত্রকে রক্ষা করতে গিয়ে অনেক দল কন্টেস্ট করে, কেউ হারবে কেউ জিতবে, কিন্তু কেউ যদি হেরে যায় তাকে আপনি যে ভাষায় আক্রমণ করছেন, আপনি তো গণতন্ত্রের পরিপন্থী কথা বলছেন। তাহলে কি আপনারা বলতে চাইছেন দ্বিতীয় আপনারা ছাড়া দ্বিতীয় কেউ কন্টেস্ট করবে না? না আপনারা কি বার্তা দিতে চাইছেন? এখানে গণতন্ত্র নয়, রাজতন্ত্র।
আমি ফিরহাদ হাকিম সাহেবের উদ্দেশ্যে বলছি, অবিলম্বে আপনার এই অবাঞ্ছিত মন্তব্যের জন্য আপনি প্রকাশ্যে ক্ষমা চান। শুধুমাত্র এই মহিলা নয়, সমগ্র মহিলা জাতিকে আপনি অপমান করেছেন। আপনার যদি সত্যিকারের অর্থে মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করে মানে ইচ্ছা থাকে যে না, আমি ওটা ভুল বলেছি, আপনি ভুল বলেছেন, তাহলে আপনার উচিত হবে ওই বক্তব্যটাই আপনি প্রত্যাহার করে নিয়ে আপনি প্রকাশ্যে ক্ষমা চাইবেন। আর দেখুন, দুর্ভাগ্যের বিষয়, এত ঘন্টা অতিবাহিত হয়ে যাওয়ার পরে এত আলোচনা সমালোচনা, এত প্রতিবাদ হলো, তারপরেও কিন্তু কোনো তার পক্ষ থেকে আমরা টু শব্দ পাচ্ছি না। একটু ভাবতে হবে, কাদেরকে আপনারা ক্ষমতায় নিয়ে আসছেন, কাদেরকে আপনারা ভোট দিচ্ছেন। এরা ভোট নিয়ে আপনাদেরকে আপনাদের অধিকার কতটুকু বুঝিয়ে দিতে পারবে? আজকে আমাদের প্রার্থী বললেন, এক জায়গায় ভিজিটে গিয়েছিলেন, সেখানে গিয়ে
পতাকাটা তুলে।
ভিজিটে গিয়েছিলেন, সেখানে গিয়ে দেখে এসটি কমিউনিটির মানুষ, অর্থাৎ।